আজকে আমি আপনাদেরকে ধর্মানুস্মৃতি কিভাবে করতে হয় সে সম্পর্কে বলছি। ধর্মানুস্মৃতি আচরণ করতে গেলে আপনাকে প্রথমে ধর্মের কয়টা গুণ তা জানতে হবে। ধর্মানুস্মৃতির মধ্যে ছয়টা গুণ রয়েছে। সক্রিয়ত ভগবত ধম্মা, সন্দিষ্ঠিকো, অখালিকো, হিপচ্ছিকো, ওপনয়িকো, পচত্তং বদিতা ববিওহিতি। এই ছয়টা গুণ রয়েছে। এই ছয়টা গুণকে আপনি ইচ্ছে করলে পুরো এক লাইনের মধ্যে আয়ত্ত করতে পারেন, অথবা বিভাজন করে অবিক্ষেপ সমাধি উৎপন্ন করার জন্য ভাগ ভাগ করেও আপনি আচরণ করতে পারেন, অনুশীলন করতে পারেন। ধর্মানুস্মৃতি গুণ যারা অনুশীলন করেন তাদের শ্রদ্ধা শ্রীবৃদ্ধি হয়, শ্রদ্ধা পরিপূর্ণতা লাভ করে। বিদর্শনে প্রবেশ করার আগে বিদর্শন লাভ করলেও আপনাকে বুদ্ধানুস্মৃতি, ধর্মানুস্মৃতি, সংঘানুস্মৃতি এবং ছয় অনুস্মৃতি ভাবনাগুলোকে আচরণ করতে হবে। যাহারা এই ছয় অনুস্মৃতি ভাবনা তথা বুদ্ধানুস্মৃতি, ধর্মানুস্মৃতি, সংঘানুস্মৃতি আলোচনা সবসময় আচরণ করেন, অনুশীলন করেন, তাহারা দ্রুত লোকাত্তর মার্গের দিকে তারা পতিত হয়। লোকাত্তর মার্গ সম্যক দৃষ্টি এবং শ্রোতাপত্তি মার্গের দিকে এরা প্রবেশ করতে পারেন। শ্রোতাপত্তি মার্গ লাভ করতে গেলে শ্রদ্ধাকে পরিপূর্ণ করতে হবে। শ্রদ্ধাকে পরিপূর্ণ করতে হলে বুদ্ধানুস্মৃতি, ধর্মানুস্মৃতি, সংঘানুস্মৃতিকে আচরণ করে অন্তত উপচার ধ্যান আপনাকে আয়ত্ত করতেই হবে। চিত্ত সমাধি লাভ করার জন্য উপচার ধ্যান লাভ করলে তারপর আপনি বিদর্শনে প্রবেশ করতে পারেন।
সবসময় আপনাকে ধর্মানুস্মৃতিকে আচরণ করার জন্য প্রাথমিক স্টেপে কি করতে হবে? সক্কাতু ভগবত ধম্ম সন্দিট্ঠিকো অকালিকো এপাচ্ছিকো উপন্নয়িকো পশ্চাত্তং বিদিতাব্য বিয়োহিতি। সক্কাতু ভগবত ধম্ম সন্দিট্ঠিকো অকালিকো এপাচ্ছিকো উপন্নয়িকো পশ্চাত্তং বিদিতাব্য বিয়োহিতি। এভাবে আপনাকে জপ করতে হবে সর্বক্ষণ, গমনে প্রত্যাগমনে, দাঁড়ানোর সময়, বসানোর সময়, হাঁটার সময় এবং শয়ন করার সময়, আপনার ব্রতাদি সম্পাদন করার সময়, অর্থাৎ গাতে তিটে নিসিন্নে সুতে জাগৃতে তিনিভাবে সম্পাদনকারী হতি, আলোকিত বিলোকিতে সংঘাটি পথে শিব ধারণে সম্পাদনকারী হতি। যখন যেভাবে কায়কে পরিচালনা করেন তখন সেভাবে আপনাকে জানতে হবে কি সাক্ষাৎ ভগবত ধম্ম সন্দিট্ঠিক কালিকে এপাচ্ছিক বর্ণায়িক পশ্চাত্তম বিভূতি। বিদর্শনের মধ্যে আমরা যখন যা করি তখন তাই জানি, কিন্তু সমত ধ্যানের মধ্যে শুধু একটাকে নির্বাচন করতে, একটা বিষয় সবসময় আপনাকে কি করতে হবে, জপ করতে হবে। সাক্ষাৎ ভগবত ধম্ম সন্দিট্ঠিক কালিক হেপাচ্ছিক বর্ণায়িক পশ্চাত্তম বিভূতি। এভাবে আপনি আপনার সাধারণ পথে অগ্রসর হতে পারবেন। সাধারণ পথে আপনাকে অগ্রসর হওয়ার জন্য সবসময় এই ধর্মানুস্মৃতিকে আচরণ করতে হবে। এই ধর্মানুস্মৃতি অনুসরণ করে উপচার ধ্যান যদি আপনি অর্জন করতে পারেন তাহলে আপনার চিত্ত সমাধি স্থির হবে, ক্লেশ ও মুক্ত হওয়ার সম্ভাবনা থাকবে। ধর্মানুস্মৃতি করলে আপনার ক্লেশ কিনে হতে পারে, ক্লেশ সমাধি থেকে রক্ষা পাবেন, সমস্ত বিপদ হতে আপনাকে রক্ষা করবে। ধর্মানুস্মৃতি যারা আচরণ করেন বুদ্ধানুস্মৃতি ফলের মতোই আরক্ষা দেবগণ তাদেরকে সবসময় রক্ষা করে। আমাদের চারি আরক্ষা ভাবনা রয়েছে, এই চারি আরক্ষা ভাবনা যেরকম ফল লাভ করে, এই ধর্মানুস্মৃতির ফলও যা অনুরূপভাবে আমরা ফল লাভ করে থাকি।
এই ধর্মানুস্মৃতি আচরণ করার মূল উদ্দেশ্য হচ্ছে শ্রদ্ধাকে শ্রীবৃদ্ধি করা, সম্যক দৃষ্টি ধর্মগুলো, চারি আর্য সত্য ধর্মগুলোকে পরিপূর্ণ করা। সম্যক দৃষ্টি গুণধর্ম লাভ করার জন্য ধর্মানুস্মৃতি অনুসরণ করতে হয়। প্রথমে আমি ব্যাখ্যা করেছিলাম প্রথম স্টেপে সাক্ষাৎ ভগবতী ধর্ম সন্ধিটিক কালিক হিপাচ্ছিক উপনয়িক পশ্চাত্তং বৃদ্ধি। আপনি হাঁটতে, বসে, চলতে, ফিরতে, স্নান করতে, পায়খানা প্রস্রাব করতে, গোসল করতে, কাপড় চোপড় পরতে, গাড়ি ঘোড়া চড়তে, যেভাবে যেভাবে পথেই থাকেন না কেন সবসময় আপনি সাক্ষাৎ ভগবতী ধর্ম সন্ধিটিক কালিক হিপাচ্ছিক উপনয়িক পশ্চাত্তং বৃদ্ধি এভাবে আচরণ করতে পারেন। দ্বিতীয় স্টেপে এর মধ্যে যদি আপনার মন স্থির না হয় তখন আপনি একে বিভাজন করে আচরণ করতে পারেন। প্রথমে কীভাবে করবেন? সাক্ষাৎ ভগবত ধম্মা, সন্দিট্ঠিকো ভগবত ধম্মা, অকালিকো ভগবত ধম্মা, এহিপচ্ছিকো ভগবত ধম্মা, উপনয়িকো ভগবত ধম্মা, পচেতং বৃতা বিহিতি ভগবত ধম্মা। সাক্ষাৎ ভগবত ধম্মা, সন্দিট্ঠিকো ভগবত ধম্মা, অকালিকো ভগবত ধম্মা, এহিপচ্ছিকো ভগবত ধম্মা, পচেতং বৃতা বিহিতি ভগবত ধম্মা। এভাবে আপনি অনুসরণ করবেন, সবসময় আচরণ করবেন। এই আচরণের মাধ্যমে চিত্ত স্থির হবে, চিত্ত শান্ত হবে, তাড়াতাড়ি আপনার মন সমাহিত হবে, অবিক্ষেপের সমাধি উৎপত্তি হবে। এই সমাধি আনন্দ সুখ যখন আপনি লাভ করবেন, উপভোগ করবেন, পরিভোগ করবেন, তখন আপনার চিত্ত শান্ত স্থির হয়ে যাবে, পঞ্চনীবরণ সরে যাবে। তখন আপনি ইচ্ছে করলে বিদর্শনে প্রবেশ করতে পারেন। এটা হচ্ছে শ্রদ্ধাধুরের অন্তর্ভুক্ত। শ্রদ্ধাধুরের মাধ্যমে বিদর্শনকে চর্চা করার প্রসেস।